একটি সংগঠন যারা অনেক ভোট পেয়ে বিজয়ী হয়েছে, ওই সংগঠনের নেতারা তারা তাদের নিজ সংগঠনের নাম ব্যবহার করেনি। ইসলামী ছাত্র শিবির নামে যে সংগঠনটি, সেই সংগঠনটির এতটুকু সাহস নেই যে তারা নিজ নামে একটা ডাকসুর মতো জায়গায় নির্বাচন করতে পারে। তারা কি? তারা মূলত সাধারণ ছাত্রছাত্রী বা সাধারণ শিক্ষার্থীদের মুখোশ পরে তারা নির্বাচন করেছে। এইখানেই তো আপনি তাদের বড় পরাজয়। তারা হয়তো যদি 39,000 পুরা ভোটও তারা পাইতো, তাহলেও আমি বলতাম না ছাত্র ইসলামী ছাত্র শিবির বিজয়ী, কারণ এইখানে ইসলামী ছাত্র শিবির নামে কোনো সংগঠন কিন্তু নির্বাচন করেনি। তো এখন বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দলের যে নেতৃত্ব আছেন এবং বাংলাদেশ জাতীয়তাবাদী দলের ছাত্র বিষয়ক সম্পাদক আছেন, উনারা আসলে এই বিষয়গুলো আসলে অনেক কতটুকু বিশ্লেষণ করেছে এটা ওনারাই বলতে পারবেন। তবে আমি মনে করি যে এই নির্বাচনের যে বিজয়, এটা ইসলামী ছাত্র শিবির নামে কোনো সংগঠনের বিজয় নয়, কেননা তারা এই নামে তো কোনো সংগঠন অ্যাকচুয়ালি নির্বাচন করেনি। আপনি বলতেছেন যে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল পরাজিত হয়েছে। হ্যাঁ, বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল পরাজিত কাদের কাছে? এখানে তো সাধারণ শিক্ষার্থীরা। ইসলামী ছাত্র শিবির নামে কোনো সংগঠনের কাছে তো জাতীয়তাবাদী ছাত্রদল পরাজিত হয়নি, এটা প্রশ্নই আসে না। ইসলামী ছাত্র শিবির যে সংগঠন অ্যাকচুয়ালি রক কাটে ধর্ষণ করেছে ৭১ সালে, যারা মুনাফিকি করেছে সেই ওই এরশাদ আমলে, ঠিক আছে, এরশাদ আমলে ৮৬ নির্বাচনে যে যারা বাংলাদেশ জাতীয়তাবাদী দলের কাঁধে ভর করে নির্বাচনী বৈতরণী পার হয়, সেই সংগঠনের যে কি বলে ছাত্র সংগঠন ইসলামী ছাত্র শিবির, এরা তো এখানে আসলে ছাত্র দলের সাথে তাদেরকে তুলনা করার মতো, মানে আমি মনে করি যে এটা হাস্যকর। ইসলামী ছাত্র শিবিরকে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দলের সাথে তুলনা করাটা হাস্যকর, এছাড়া আর কিছুই আমি বলতে চাই না। মূলত বাংলাদেশ জাতি রাষ্ট্রের যে উদ্ভব, সেই জাতিরাষ্ট্রের উদ্ভবের যদি আমরা প্রথম থেকে দেখি, তাহলে আমাদের প্রথমে বলতে হবে 1952, সেই 52 ভাষা আন্দোলন, পরবর্তীতে 62 শিক্ষা আন্দোলন এবং 66-তে যে 6 দফা, সেই 6 দফার মাধ্যমে 69-এর অভ্যুত্থান এবং 71-এর মুক্তিযুদ্ধ। সেই 71-এর মুক্তিযুদ্ধে ঢাকা বিশ্ববিদ্যালয়ের কি ভূমিকা এটা আমরা সবাই জানি, এটা নিয়ে ইতিহাস কপচানোর কিছু নেই। জামাত মূলত মুনাফিকের দল। 1986 সালে যখন এরশাদ বিরোধী আন্দোলন তুঙ্গে ছিল এবং দেশনেত্রী বেগম খালেদা যে কোনো আপোষ করেননি, ওই সময় খুনি হাসিনা এরশাদের সাথে যখন আপোষ করে, তখন কিন্তু জামাতে ইসলামী সেই খুনি হাসিনার সাথে ভিড়েছিল। সে কিন্তু সেই যে গোলাম আজমের কাছে গিয়ে ভোট ভিক্ষা চেয়েছে, এটা কিন্তু আসলে আমরা জানি, কারণ আমরা তখন খুব বয়স না থাকলেও আমাদের সেই নিউজগুলি আমরা পড়েছি। তো বিষয়টা হচ্ছে, ঢাকা বিশ্ববিদ্যালয়ে স্বাভাবিকভাবেই নিষিদ্ধ ঘোষিত ছাত্রলীগের একটা বড় অবস্থান ছিল, দীর্ঘ 17 বছর তারা ছিল। তো সেক্ষেত্রে এবং ছাত্রলীগের যে যারা ছাত্রলীগ সমর্থন করে এবং যারা কর্মী ছিল, তারা কিন্তু বিভিন্ন হলগুলিতে ঠিকই আছে, এবং বিশেষ করে যারা সমর্থক পর্যায়ে তারা কিন্তু আছে, তারা কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয়ের বৈধ ছাত্র। এবং আমি যতটুকু ধারণা করি, আমার ধারণা থেকে বলছি যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে ছাত্ররা আছে, বৈধ ছাত্র, সেখানে ছাত্রলীগের সমর্থক এবং কর্মী, নেতা, নেতৃত্ব পর্যায়ে যারা, তারা তো পালিয়ে গেছে, তারা তো নেই। কিন্তু এই যে বিশাল সংখ্যক যে একটা তাদের সমর্থক গোষ্ঠী আছে এবং একটা কর্মী বাহিনী আছে, তাদেরকে অবশ্যই ইসলামী ছাত্র শিবির নামে যে সংগঠনটি, সেই সংগঠনের যারা ডাকসু নির্বাচনে নির্বাচন করেছে তাদেরকে ভোট দিতে বলা হয়েছে। এ ব্যাপারে বিন্দুমাত্র সন্দেহ আমার নেই। ঢাকা বিশ্ববিদ্যালয় প্রশাসনে কিন্তু ভিসি যারা নিয়োগপ্রাপ্ত হন, তারা ঢাকা বিশ্ববিদ্যালয়, সাধারণত ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র, সাবেক ছাত্র থেকেই হন। হ্যাঁ, গুটি কয়েক কিছু আছে যেটা এক্সেপশন। কিন্তু এইবার এই যে বর্তমানে যিনি ভিসি হিসেবে তাকে নিয়োগ দেওয়া হয়েছে, উনি কিন্তু জামাতি এজেন্ডা বাস্তবায়নের জন্য কাজ করেছেন, এটা একেবারে ক্লিয়ার, ভেরি ক্লিয়ার। উনি জামাতি এজেন্ডা বাস্তবায়নের জন্য কাজ করেছেন। আপনি যদি একটু লক্ষ্য করেন, আপনি দেখবেন যে নির্বাচনী যে বিভিন্ন দায়িত্ব যে সমস্ত শিক্ষকরা পালন করেছেন, তারা কারা, তারা কারা ছিল, আপনি এই জিনিসগুলি দেখবেন যে হ্যাঁ, কোন সমস্ত শিক্ষকরা এই দায়িত্বগুলো পেয়েছেন এবং তাদের ব্যাকগ্রাউন্ড কি। বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল মনোনীত ভিপি প্রার্থী আবিদ যে স্ট্যাটাস দিয়েছেন, এটা অবশ্যই একটা রাজনৈতিক ভাবে সে তার পরিপক্কতার পরিচয় দিয়েছেন এবং আমি এটা সাধুবাদ জানাই। আমি মনে করি বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল এমন একটি সংগঠন, এই সংগঠন আসলে কখনো হারে না। এবং আমি মনে করি যে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল সংগঠন দীর্ঘ দীর্ঘ যে রাজনৈতিক ইতিহাস বাংলাদেশের ছাত্র রাজনীতিতে, সেই ইতিহাসের ধারাবাহিকতায় আবিদ অত্যন্ত মার্জিত, রুচিশীল এবং একটি রাজনৈতিক সৌহার্দ্যপূর্ণ পরিবেশ যাতে বজায় থাকে সেই দিক বিবেচনা করেই এই ধরনের একটি সামাজিক যোগাযোগ মাধ্যমে স্ট্যাটাস দিয়েছেন, যেটা একটা অবশ্যই শুভ লক্ষণ। বাংলাদেশের স্বাধীনতা পরবর্তী রাজনৈতিক ইতিহাসে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলের সমতুল্য কোনো সংগঠন জন্ম হয়নি। অনেক সংগঠন আসছে গেছে, কিন্তু বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল যে জায়গায় ছিল, হ্যাঁ, এখানে হয়তো বিভিন্ন আওয়ামী দুঃশাসনের দীর্ঘ 17 বছরের যে একটা কালো অধ্যায়, সেই অধ্যায়ে পর্যদস্ত হয়েছে, বাধাগ্রস্ত হয়েছে, কখনো কখনো ছড়িয়ে ছিটিয়ে বিচ্ছিন্ন হয়ে গেছে, কিন্তু জাতীয়তাবাদী ছাত্রদল ছিল। এবং জাতীয়তাবাদী ছাত্রদলই একমাত্র সংগঠন যেই সংগঠন এই পুরো সময়টা সেই মঈনুদ্দিন ফখরুদ্দিনের বিরাজনীতিকরণের প্রক্রিয়া থেকে শুরু করে যে আটের যে একটা সূক্ষ্ম ইলেকশন ইঞ্জিনিয়ারিং মাধ্যমে শেখ হাসিনা বিদেশি শক্তির সাথে আতাত করে যে প্রধানমন্ত্রী হয়েছিলেন, সেই সময় থেকে এই 24-এর অভ্যুত্থান পর্যন্ত ছাত্রদলই একমাত্র সংগঠন যারা সব সময় ছিল। জুলাই বিপ্লবকে পুঁজি করে কিছু কিছু কি বলে ছাত্রনেতা হয়েছে, তারা অনেক সচিবালয়ে বিশাল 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 পোস্টে তারা অধিষ্ঠিত হয়েছে এবং জাতীয় নেতায় পরিণত হয়েছে। কিন্তু আমি একটা জিনিস জিজ্ঞাসা আমার, যে সেই যে 8 থেকে 14, 15, 16, 17, 18, 19, 20, 21, 22 এই সময়গুলোতে যে সমস্ত ছাত্রনেতাকে আমরা আজকে দেখি মুজিববাদ মুর্দাবাদ বলতে, এরা কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয়ে জয় বাংলা স্লোগান দিয়েছে। এরা কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন হল, আবাসিক হলগুলোতে সব থেকে ভালো রুমগুলোতে ছিল। এরাই কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন হলগুলোতে ডাইনিং ক্যান্টিনে ফাও খেয়েছে। আজকে তারা মুজিববাদ মুর্দাবাদ বলে, কিন্তু আমাদের বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলের ছোট ভাইদের কিন্তু হলে থাকা তো দূরে থাক, তারা কিন্তু ক্যাম্পাসে আসতে পারেনি। তারা তাদের একাডেমিক লাইফ প্রপারলি ধারাবাহিকতা বজায় রাখতে পারেনি। শুধু তাই নয়, তাদেরকে আওয়ামী মুজিববাদী ছাত্রলীগ কর্তৃক যখন তখন আক্রমণ, হুমকি ধামকি, শুধু তাই নয়, তাদের পুলিশি নির্যাতন, কারাগার, এগুলি কিন্তু তাদেরকেই ভোগ করতে হয়েছে।